হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my new video. Guys, আজকে আমরা জানতে পারলাম আমাদের পার্শ্ববর্তী শহর মাদারীপুরে নাকি পোড়া রুটির সাথে দুধ চা বিক্রি হয়। তো খাবারের কথা শুনলেই জিহ্বায় জল চলে আসে। তো শোনার সাথে সাথে যেই কথা সেই কাজ, চন্দ্রা পরিবহনের একটি বাসে করে আমরা চলে আসলাম মাদারীপুরে। তো আসার সাথে সাথেই বাস থেকে নামার পরেই দেখতেছি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো গুড়ি গুড়ি বৃষ্টির সাথে দুধ চা, সাথে আবার পোড়া রুটি, একেবারে জমে ক্ষীর। তো চলে আসলাম আমরা মাদারীপুর লেক পার্কে। লেক পার্কে একটু ঘোরাঘুরি করলাম, চারিদিকে পরিবেশটা সুন্দর ছিল। বিকেলে আবার হালকা হালকা গুড়ি বৃষ্টি ছিল, তো একেবারে পরিবেশটা অসাধারণ ছিল। তো আমরা লেকটাকে দেখতেছিলাম। তো দেখা শেষ করে আমরা চলে আসলাম মাদারীপুরের সার্কিট হাউসের ভিতরে। তো সার্কিট হাউসে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। তো ফুল গাছগুলো দেখলাম এবং সুন্দর একটি ভিডিও নিলাম। তো ভিডিও নেওয়ার পর সার্কিট হাউস থেকে বের হয়ে আসলাম। সন্ধ্যার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। সন্ধ্যা আসলে আমাদের দুধ চায়ের সাথে পোড়া রুটি একেবারে জমে যাবে। তো এর জন্য কিছু খাওয়া দাওয়া দরকার। এর জন্য আমরা একটি রুফটপের রেস্টুরেন্টে চলে যাই। তো এখানে ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করার পরে আমাদের এইখান থেকে খাওয়া দাওয়া কিছু করে আমরা পরবর্তী রেস্টুরেন্টে চলে যাই। এই রুফটপটাও ছিল অসাধারণ, একেবারে লেকের উপর থেকে লেকের ভিউটা পুরো নিতেছিলাম এবং ভিতরের ডেকোরেশনটাও ছিল একেবারে অসাধারণ একটি ডেকোরেশন এবং অনেক সুন্দর ছিল এখানে। তো বের হয়ে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হওয়ার কারণে আমরা লেকের পাড় দিয়ে হাঁটতেছিলাম এবং লেকের ভিউটি দেখতে একেবারে অসাধারণ ছিল। ভিউ দেখতে দেখতে আবার ক্ষুধা লেগে গেল, আবার কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে একটু দেখতেছিলাম লেকের ভিউটা একেবারে অসাধারণ ছিল। অবশেষে আমরা চলে আসলাম দুধ চায়ের সাথে পোড়া রুটি খাওয়ার জন্য। তো আমাদের উনত্রিশ নাম্বার সিরিয়াল ছিল, তো সিরিয়ালের জন্য অপেক্ষা করতেছিলাম এবং কিভাবে রুটি তৈরি করে পোড়ানোর জন্য সেটা দেখতেছিলাম। এখন এইখানে আর চা করা হচ্ছে। উনত্রিশ নাম্বার সিরিয়ালটা একটু দূরে ছিল, তার জন্য আমরা দূর থেকে দেখতেছিলাম এবং ভিডিও করতেছিলাম। তো এখন তৈরি হচ্ছে পোড়া রুটি, ঘি দিয়ে একেবারেই পোড়ানো হচ্ছে রুটি এবং চাও সাথে তৈরি হচ্ছে। তো অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত পোড়া রুটির সাথে দুধ চা একেবারে অসাধারণ ছিল। বৃষ্টি ভেজা সন্ধ্যায় পোড়া রুটির সাথে দুধ চা একেবারে অসাধারণ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারাও যদি পোড়া রুটির সাথে দুধ চা খেতে চান তাহলে এখনই চলে আসুন মাদারীপুর লেক পার্কে।